উড়ে যাই অজানায়, কেন তা জানি না।
মেলাগুলো শাপলা তুললাম, আম্মু বাসায় রান্না করবে।
গোলাপ দিয়ে কি শুরু হয়? ভালোবাসা শুরু হয়, লস অফ ভ্যালুয়েবল এনার্জি শুরু হয়।
কয় টাকা দেবেন আপনার যেটা ইচ্ছা, খুশি মনে সেটা দেবেন।
আমার তো ইচ্ছা হচ্ছে না আপনার টাকা দিই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে আমি সকাল সকাল রয়েছি তিস্তাতে, তিস্তা নদীর যে ব্রিজটা রয়েছে তিস্তা নদীতে, এখানে এসেছি শাপলা ফুল তুলতে। তিস্তা নদী দেখেন চর পড়ে গেছে এই পাশটাতে, ধান আবাদ করছে। আমি ঠিক এখন রয়েছি তিস্তা পুরাতন ব্রিজের ঠিক নিচে, রেল সেতু যেটাকে বলা হয়। এটা দিয়ে আগে বাস ট্রাক সবই চলতো, এখন শুধুমাত্র ট্রেন চলে। মানে ব্রিজের অবস্থা খুবই খারাপ আর কি। আর এই যে এটা হচ্ছে নতুন সেতু। সকালবেলার মিষ্টি পরিবেশ, মাশাআল্লাহ। আপনাদের একটা খুব সুন্দর একটা দৃশ্য দেখাই, মানে গরু দিয়ে হাল দিচ্ছে, দুইটা গরু একসাথে। মানে হাল দিচ্ছেন কিছু গাড়ার জন্য না?
হ্যাঁ, ওই উপরটা এটা শাক পাতার
ও শাক টাক গাড়বেন?
বেরিয়েছে নরম জমি জমি দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। মই একদম চর পড়ে গেছে, এদিকে সব ধান গাড়ছে চরে। এই যে চাচা এখানে হাল বোয়াচ্ছে। চাচা আমাকে বলে হাল বোয়াচ্ছে, এই ছবি নিয়ে না। এই দেখেন কচুরিপানার ফুল, কি সুন্দর দেখতে। শাপলা বাগানটা হচ্ছে তিস্তার রংপুর থেকে আসলে পুরাতন ব্রিজ পার হয়ে আসতে হবে। আপনাদের নতুন ব্রিজ হয়ে এসে যেখানে টোল দেয়, টোল থেকে হাতের বামে যে রাস্তাটা, সেখানে আসলে পেয়ে যাবেন শাপলা বাগান বা শাপলা ক্ষেত, বা এখানে বললো ভেটকি ক্ষেত নাকি যেন জায়গাটার নাম। এই যে রেল সেতু, ঠিক রেল সেতুর এই পাশে পুরাটাই হচ্ছে শাপলার বিল। এই নিচটা ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত জায়গাটা খুবই সুন্দর। শাপলা বিলে ঘোরার জন্য আমরা নৌকা খুঁজতেছি, নৌকার মাঝি পাওয়া যাচ্ছে না। নৌকা আছে অনেক, বাট মাঝি নাকি খেতে গেছে। অনেকগুলো নৌকা দেখলাম, 7-8টা, বাট মাঝি পাচ্ছি না। এখন এই মাথায় আসলাম মাঝি খুঁজতে। এত কম সাউন্ডে হবে না, জোরে চিল্লাও জোরে। এই পুরোটাই বিল, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত।
ওই অটো যায় খাটাইমেন দেখাইমেন এই গেটে ওই আইল আছে।
রাস্তা আছে যাওয়ার আইল দিয়ে।
হুম।
কোন আইল?
এই যে উঠোন সোজা
রোদ উঠে গেছে রে, নৌকাই খুঁজে পাচ্ছি না আমরা। তুমি না নৌকা চালাতে পারো, তাই এটা নিয়ে চলো যাই।
চাচা দেখে না,
চাচা, এই চাচা এখানে মাছ ধরে।
এই পার থেকে ওই পারে মানুষ নিয়ে যাচ্ছে না ভাইয়া ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওটা ওই পাশে ঘুরতেছে, যে মানে ওই পাশে যারা ঘুরতেছে ওরা ওই গ্রামেরই লোকালি।
আমরা তাহলে এই পাশে যাই। কোনটা? হ্যাঁ, আমরা মনে হয় ব্যাক করে যাই, এটা মনে হয় এই পাশে নামবে কোথাও। ওই মানে লোক পারাপারি মনে হয় করতেছে।
একটা নৌকা পাইছিলাম, উনি যাবে না। এই যে আমরা তিনটা নৌকা পেয়েছি। বিলের এই মাথা থেকে শুরু করে ওই পাশে সব শাপলা ভর্তি, এই মাথা থেকে ওই মাথা। বাইরে এখানে মাছ ধরতেছে। কি মাছ পাওয়া যায় ভাই?
আরে আজকে আসলাম কি বল।
আপনি আজকে আসলেন? আচ্ছা আচ্ছা। ওই যে একটা নৌকা দেখা যায় রে,
ঠিক আছে, দুইজন করি, একজন এলে এখন
দমদার চলতেছে নৌকা। কয় টাকা নিবে? নৌকা আমরা ভাড়া করছি 200 টাকা করে। দেখেন তো ওয়েট টোয়েট ঠিক আছে সব।
হ্যাঁ সব ঠিক আছে, ওয়েট ব্যালেন্স ঠিক আছে, শুধু প্রিন্স ভাই মাঝখানে বসলে হয়ে যাবে। ভাই কাজ ফেলেন ফেলেন, রাখি ভাই ফেলেন না, ময়লা আছে আমাদের ছোট।
আমাদের নৌকা ভ্রমণ আমরা শুরু করছি বিসমিল্লাহ বলে। আপনার এই এলাকার নাম কি?
তিস্তা,
এই যে এই জায়গাটার নাম কি?
এটা হলো, এটাও তিস্তা, এটা হলো কোলা, ভ্যাকতলি কোলা।
কোলা, ভ্যাকতলি কোলা। এদিকে আসতে হলে কিভাবে আসবো একটু লোকেশনটা বলো তো, কিভাবে আসবো এদিকে আসতে হইলে?
তাহলে ভাইকে তোমার হাসান ভাই তাহলে আরো আগে আসতে পারবে।
এই তো লোকে ইয়া আসতে পারেন, রাস্তা দিয়ে আসতে পারেন, লোকে আসতে পারেন।
মানে এলাকার নাম ভ্যাকটলি, ভ্যাকটলির কোলা,
ভ্যাকতলির কোলা, তিস্তা, অতএব তিস্তা ব্রিজ বললেও হবে।
যাও তাহলে হাসান ভাই এখানে এসে বসতে পারবে।
ভ্যাকটলির কোলা তিস্তা ব্রিজ।
হ্যাঁ, ওই সরাটার নাম। হ্যাঁ হ্যাঁ, এই তো।
আমরা কি কচুরি পানাতে আটকে গেছি? আমার আম্মা কইছে এগুলা নিয়ে আসবি খাবো, আমি কইছি ঠিক আছে।
হ্যাঁ, এগুলো তরকারি খাওয়া যায়।
শাপলা তুলি, শাপলা বিলে। আচ্ছা শালুক কোনটাকে বলে ভাই?
এই যে এই যে এই যে আলু কি এর নিচেরটা, এটা গোড়াটা।
গোড়াটা রান্না করে খায় না?
এই যে আর একটু নিচে ধরলে পুরোটাই উঠে আসে।
ওকে
ও সরি,
ওকে ওকে, নো প্রবলেম।
অনেক শাপলা ফুল।
অনেক শাপলা, হ্যাঁ। আর একটু রোদ আসার আগে আমরা আসতে পারলে এটাকে খোলা পাইতাম।
এখন ভাই ভাগ্য।
আমরা নৌকা পাই নাই তো লেট হয়ে গেছে। তারপরও এই একটা পাইছি
আরো আছে এদিকে, এদিকে এগুলো আছে।
মেলা। এই যে এটা সুন্দর।
উড়ে যাই অজানায় কেন তা জানি না, হাসি তোর রেখে দেই মনেরই একোনায়। উড়ে যাই অজানায় কেন তা জানি না, হাসি তোর রেখে দেই মনেরই একোনায়। সব সুখ শত অভিমান তোকে ঘিরে, বাড়ালে তুই হাত হারাবো অচিরে। বল তুই বল একবার বল, ভালোবাসি সেই আমাকে। বল তুই বল একবার বল, ভালোবাসি সেই আমাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই তোমার কি ফুল পছন্দ, শাপলা না পদ্ম?
পদ্ম,
পদ্ম কি ওই যে লাল, লালটা বল, লাল পদ্ম।
লাল লাল পদ্মটা, এই লাল পদ্ম আছে নীলফামারী এক জায়গায়, আমাকে খোঁজ দিচ্ছে, কিন্তু ওই জায়গায়
আমাদের এখানেও আছে, কিন্তু এখানে নৌকা নাই তো।
যাওয়া ইম্পসিবল। মানে
বেন্ডিগির মধ্যে আসছিল, তো বেন্ডিগি পদ্মগুলো মারি
আচ্ছা আচ্ছা, আমাদের এই বিলটাও খুবই সুন্দর, ওই মাথা থেকে এই মাথা বিল পুরাই।
ওই যে ইয়া খাই খেয়ে ফেলে, যে মাছ খেয়ে ফেলে,
তবে এটা শাপলা বিল প্লাস কচুরিপানা বিল বললেও ভালোই হয়।
কচুরি ফেলে
বাবা, এটা সুন্দর ছিল।
ওইটা আগে ফুটছিল।
আমরা পুরো বিলটা একবার ঘুরলাম, এখন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত যাচ্ছি আর কি।
করেন।
যেভাবে খুশি করা যাচ্ছে।
রোদ অনেক, কি বিচি বিচি থাকে না,
হ্যাঁ, এই যে
এই যে এই যে এই যে এই যে তোলেন এখন, হাতে নিয়ে তোলেন, সমস্যা নেই।
এটা খাওয়া যায়,
খাওয়া যায় না।
হ্যাঁ এই যে
হেভি টেস্ট।
দেখেন শাপলার পোকা, মেলাগুলো শাপলা তুললাম, আম্মু বাসায় রান্না করবে।
পানি পড়তেছে নাকি?
এই যে শাপলার এগুলো কুচি কুচি করে খাওয়া যায়।
দাওয়াত দেবে না, দাওয়াত দেবে না।
হ্যাঁ অবশ্যই আসো।
আমরা একটু লেট করে ফেলছি, রোদ উঠছে তো এই জন্য কলিগুলি পেয়েছি। এগুলো সবই সন্ধ্যার পর ফুটে যাবে। এখানে লাল শাপলা রয়েছে, এই যে লাল কালার, লাল, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর মনোরম পরিবেশে আমাদের নৌকা যাত্রা এখানে শেষ করছি। এগুলো বেঁধে দেন একবারে। আমরা কাউনিয়া এসে সকালে নাস্তা করতেছি পুরি। পুরি সাইজটা কিন্তু অনেক ভালো আর অনেক সফট। বিসমিল্লাহ। পুরির সাথে কি আসবে এখনো আসেনি, আমরা শুধু টেস্ট করতেছি আর কি। পুরি সিঙ্গারা খাচ্ছি ডাল দিয়ে। মজা আছে। এখন তো এটা চেঞ্জ হয়েছে, তুরস্ক কিনে নিছে।
এগুলা কিন্তু পানি না, সেভেন আপ ঢালতেছি, পানির মতো মনে হচ্ছে।
পানির মধ্যে এটা পানি নাকি?
না না,
চাচা ভালো আছেন? শাপলা ফুলের ভিডিও করে যাচ্ছে।
শাপলা ফুলের ভিডিও করতে আসছি না, তুলে ফুল থাকতে ওটা কান্দা শুনি।
আমার আসলাম।
আর কি ফুল আছে কত? জাতীয় ফুল কি? জাতীয় ফুল কি?
বাংলাদেশের ফুলের অভাব।
না না, জাতীয় ফুল কি বাংলাদেশের?
গোলাপ।
গোলাপ। শেষ।
এটাও কি সংস্করণ করা উচিত নাকি?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা।
লস অফ ভ্যালুয়েবল এনার্জি। গোলাপ, গোলাপ দিয়ে কি শুরু হয়?
ভালোবাসা শুরু হয়,
লস অফ ভ্যালুয়েবল এনার্জি শুরু হয়।
তাই।
बड़ा हरामी हो बेटा। বিশাল ইন্টারেস্টিং।
চাচা একের মাল চাচা। একটু পর পর খালি ট্রেনই যায়। কাউনিয়ার পরপরই একটা বিলে দাঁড়ালাম, এখানে হচ্ছে লাল পদ্ম পাওয়া যায়। এটাও একটা ছোটখাটো বিল। পদ্ম ক টাকা করে বিক্রি করো?
10 টাকা পিস।
10 টাকা পিস লাল পদ্ম। এখানে মাছ ধরতেছে, বিশাল বিল। এই যে দেখেন কত সুন্দর পদ্ম ফুল, মাশাআল্লাহ খুবই সুন্দর। টাটকা টাটকা পদ্ম।
আমার মাঙ্গের চিংড়ি কোথায় খায় না দেখো।
এই ভাই দেখি ক টাকা দিবেন?
নেবেন?
হ্যাঁ নিবো, দেন। ক টাকা দেওয়া লাগবে?
কয় টাকা দেবেন? আপনার যেটা ইচ্ছা, খুশি মনে যেটা দেবেন।
আমার তো ইচ্ছা হচ্ছে না আপনার টাকা দিই।
হ্যাঁ, তা না দিলে ভাই নাই।
আপনার এলাকা না, দিন না তাহলে সমস্যা।
হ্যাঁ আপনার এলাকায় আমরা ঘুরতে এসেছি, আপনি আবার টাকা নেবেন ভাই?
ঠিক আছে, লাগবে না, আমরা আপনাদেরকে এমনিতেই দিলাম। ফুল ভাই দেখতে অনেক সুন্দর আছে ফুলগুলো।
হ্যাঁ আপনিও দেখতে সুন্দর, কিন্তু তেরে নাম একটা চুল আছে আপনার সেই।
হ্যাঁ ঠিক আছে। না না, আমার চুল মনে করেন যে বড় করি ফেলা।
এই মেয়ে মানুষরা মনে করেন একটা ফুল, এতগুলো ফুল ভাই 5 টাকা দেয়, 20 টাকা দেয়, মানে এরা মনে করেন আমি ওনাকে বললাম যে আপনি একটা ফুল তোলেন তো, আপনি সব ফুলই নিয়ে যান, কোনো কথা কয় না।
হ্যাঁ, আপনাদের এখানে নৌকা লাগান তাহলে না ব্যবসা ভালো হবে।
লোকে লাগালে মেয়েরা উঠিয়ে 5 টাকা দেবে, এই মাথা থেকে এই মাথা।
আপনার খালি মেয়েদের সাথেই চুলকানি ভাই, মেয়েদেরকে নৌকায় নিবেন না।
হ্যাঁ, না মেয়েরা ফালতু। একটা নৌকা বানাইতে তো নাহলেও 20-25 হাজার টাকা খরচ আছে।
তা তো অবশ্যই।
20-25 হাজার টাকা নিচে
ক টাকা দিই বলেন?
যান নিয়ে যান ফুল।
তো দুই ধারে পদ্ম বাগান এখানে, আর এই পাশটা আরো সুন্দর। এই যে দেখেন টাটকা পদ্ম তুলতেছে, এই যে পদ্মর বাগান, এই যে দেখেন কত পদ্ম, টাটকা পদ্ম তুলে নিয়ে এসছে আমাদের জন্য। তো বাসায় চলে আসলাম। এটা হচ্ছে শাপলা, এটা লাল পদ্ম, নাও লাল পদ্ম।
কি সুন্দর হ্যাঁ, ওই এগুলি মনে হয় খাওয়া যায় না, এটা খাইতে হ্যাঁ হ্যাঁ,
আর এই যে শাপলা, শাপলা এটা খাওয়া যায়, এটা খাওয়া যায়, খাওয়ার ইয়া ওইখানেও আছে। এটা আমরা গেছিলাম এটা আনতে, পরে রাস্তায় ওটা দেখা হয়েছে।
এগুলো তো পানি ছেড়ে দেন এখন।
হ্যাঁ, লাল পদ্মটা পাইতে।
পানি দিতে হবে।
আর শাপলা এগুলো সন্ধ্যার পরেই ফুটে যাবে।
এগুলা হচ্ছে ভ্যাট, সরিষার মতো দানা রোদে শুকায়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরিষা, সরিষা না, এটা এমনি খাওয়া যায়। এটা
হ্যাঁ খাইছি আমি,
এই এটা পুরাট হইলে খই হয়।
এটা এটা খুলে শোন, বিচি আছে এর মধ্যে, চাবানো খাওয়া যায়
ওইটা রোদের মধ্যে দিতে হয়। জানি খাইছি, এমনি এমনিও খাইছি, ভালো লাগে লেলপা লেলপা।
না, ভালোই লাগে। কি ভ্যাট?
হুম।
ও,
বিচিগুলি এখন নাড়া হবে, এবার ভাজি দেখবো আমরা খই হয় নাকি।
ভাজলে খই হয়,
হ্যাঁ
হ্যাঁ
মানে আমরা যে খই খাই ওইটা,
হ্যাঁ, না
হ্যাঁ।
তাই না?
এইটা খই আলাদা, ওইটা খই আলাদা, এটা ছোট ছোট খই।
মানে এই খইটা ছোট ছোট হয়।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন সুন্দর করে সাজিয়ে রাখছে শাপলা আর পদ্ম।